আজকে রান্না করব স্পেশাল পুঁই শাক, ডাল দিয়ে পুঁই শাক। তো স্পেশাল বললাম এই জন্য, পুঁই শাকটা হচ্ছে আমাদের গাছের, তো বাজারের অবশ্য বাজারে ছিল না, একজনে গিফট করেছিল, সেই পুঁই শাক আমার লাগানো হয়েছে এবং সেটা থেকে আমার গাছ হয়ে গেছে। তো পাতা হয়ে গেছে, বেশ কিছু পাতা হয়ে গেছে। তো এই পাতাগুলো আমি সবগুলা পাতা নিয়ে নেব, একটা পাতাও রাখবো না। পুঁই শাক বেশি না, তো এজন্যই ডাল দিয়ে রান্না করব। সবগুলা ডাল নিয়ে নিলাম এবং পাতাটাও আমি একটুও রাখবো না। তবে পুঁই শাক যে সব গাছগুলা লাগালেই হয়ে যায়, ওগুলা কিন্তু লাগিয়ে রাখলে, যেমন পুঁই শাক, কুলমি শাক, এগুলা কিন্তু একটুখানি মাটিতে রেখে দিলে কিন্তু হয়ে যায়। তো এই তো আমার সামান্য একটু মাটির মধ্যে আমার পুঁই শাকের ডাঁটাটা লাগানো হয়েছে, একদম সুন্দর পুঁই শাক হয়ে গেছে। আর বাজারের কেনা পুঁই শাক কিন্তু একটু তেতা লাগে, এটা কিন্তু খুবই মজা লাগবে। যারা শাক খায় না তারা বাজারের শাক খেলে জীবনেও শাক খেতে চাইবে না অবশ্য, তবে নিজের গাছেরটা খেলে অবশ্যই ভালো লাগবে। এবং নিজের গাছের ফ্রেশ মরিচ, আজকে নিজের গাছের ফ্রেশ মরিচ দিয়ে নিজের গাছের পুঁই শাক দিয়ে ডাল রান্না করব। বেশি না, তবে ভালোই আমার তরকারিতে হয়ে যাবে আর কি। তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, একটু পানি দিয়ে দিলাম, কারণ আমার চুলায় হিট বেশি হয়, মশলা পুড়ে যাবে, এই জন্য পানিটাই আগে দিতে হয়। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, আদা রসুন বাটা দিয়ে দিলাম। মশলাটা কষিয়ে ধুয়ে রাখা মসুর ডাল দিয়ে দিলাম। মসুর ডালটা আমি একটু কষিয়ে নেব। এ পর্যায়ে দিয়ে দেব কেটে ধুয়ে রাখা পুঁই শাক। পুঁই শাক বেশি না, তবে এতটুকু পুঁই শাক কী দিয়ে আর রান্না করবো, এই জন্য ডাল দিয়ে রান্না করা। পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। মশলা পুড়ে যাবে, এই জন্য পানিটাই আগে দিতে হয়। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, আদা রসুন বাটা। অলরেডি হয়ে গেছে। আমার পুঁই শাকের কালারটা সুন্দর আসতেছে না, ও লবণটাই মিসিং, লবণ দেওয়া হয়নি, তখন লবণ দিয়ে দিলাম। এত দূর রান্না করা হয়ে গেছে, অবশ্য লবণটাই দেওয়া হয়নি। লবণ দেওয়ার পরে পারফেক্ট কালার চলে আসবে। এই তো আমার তৈরি হয়ে গেল পুঁই শাক দিয়ে ডাল, এবং খেতে অনেক অনেক বেশি মজার ছিল, যেহেতু নিজের গাছের ফ্রেশ পুঁই শাক। নিজের গাছের যে কোনো জিনিস একটু লাগিয়ে রাখলে ভালোই লাগে।